বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে তোমাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের সিলেবাস পেয়েছো এবং তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট সম্পন্ন করেছো। আজকে তোমাদেরকে আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান সাবজেক্টের অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা এটি সুন্দরভাবে সম্পন্ন করবা এবং আশা করি তোমরা পূর্ণ মার্কস পেতে সক্ষম হবে। ওকে, আমরা অ্যাসাইনমেন্টটি দেখি। এখানে সিলেবাস, প্রথমে সিলেবাসটিতে আছে যে বিষয়বস্তু শিরোনাম ষষ্ঠ অধ্যায়, পদার্থের গঠন, পরমাণুর কণা, পরমাণু ও অণু, ক্ষুদ্রতম কণার মতবাদ, অণু ও সংকেত, সার্বজনিক দ্রাবক হিসেবে পানির ব্যবহার। প্রশ্ন হলো ১. লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহা, ক্লোরিন ইত্যাদি কিছু পদার্থ। ক নম্বরে মৌলিক পদার্থ কাকে বলে? খ নম্বরে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লেখো। গ নম্বরে উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোর প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ যৌগিক পদার্থ আলাদা করো। ঘ নম্বরে উল্লেখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনিক দ্রাবক বলা হয়, কারণ বিশ্লেষণ করো। সংক্ষিপ্ত প্রশ্ন ১, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? ওকে, প্রথমে প্রশ্ন ১, ক নম্বরে মৌলিক পদার্থ কাকে বলে? মৌলিক পদার্থ বলতে আমরা বুঝি যে সকল পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি তাদেরকে মৌলিক পদার্থ বলে। আর খ নম্বরের উত্তর হলো নিম্নের ছক আকারে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য। খ নম্বরের ছকে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্যগুলো আমরা দেখি। অণু ১ নম্বরের পার্থক্য, দুই বা ততোধিক পরমাণু যুক্ত হয়ে অণু গঠিত হয়। পরমাণু পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, এই ক্ষুদ্র কণাগুলোকে বলা হয় পরমাণু। অণু মুক্ত অবস্থায় থাকতে পারে, পরমাণু স্বাধীন বা মুক্ত অবস্থায় থাকতে পারে না। গ নম্বরে উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোকে প্রতীক বা সংকেতের সাহায্যে প্রকাশ করা হলো। পদার্থ, প্রতীক, সংকেত। লিথিয়াম Li, পানি H2O, খাবার লবণ NaCl sodium chloride, chalk CaCO2 CO3, carbon C, চুন CaO, nitrogen N2, potassium K, oxygen O2, iodide KLO4, chlorine Cl2, লোহা Fe2O3।
যেসব পদার্থকে ভাঙলে শুধু একই ধরনের পদার্থ পাওয়া যায়, অন্য কোনো পদার্থের পাওয়া যায় না, তাই মৌলিক পদার্থ। সংজ্ঞা অনুসারে উদ্দীপকের পদার্থগুলোর মধ্যে লিথিয়াম কার্বন, পটাশিয়াম এবং অক্সিজেন হল মৌলিক পদার্থ, কারণ এদের ভাঙলে শুধু একটি পদার্থই পাওয়া যায়। অপরদিকে পানি এদের ভাঙলে শুধু একটি পদার্থই পাওয়া যায়। অপরদিকে পানি, H2O, লবণ, সোডিয়াম ক্লোরাইড, চক, CaCO2 3, চুন, CaO, iodide, KLO4, chlorine Cl2 এবং লোহা, এই পদার্থগুলো যৌগিক পদার্থ, কারণ পদার্থগুলোকে ভাঙলে বিভিন্ন পদার্থের মিশ্রণ পাওয়া যায়। ঘ নম্বর উদ্দীপকে ঘ নম্বর উত্তরে উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোর মধ্যে পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয়, কারণ পানি একটি পোলার যৌগ। পানির কোনো স্বাদ, গন্ধ বা বর্ণ নেই। পানিতে প্রায় সব ধরনের জৈব অজৈব পদার্থ কম বেশি দ্রবীভূত হয়, যে কাজটি অন্য কোনো দ্রাবক করতে পারে না। সোডিয়াম ক্লোরাইড, NaHCO3, ফিটকিরি প্রভৃতি অজৈব পদার্থ কক্ষ তাপমাত্রায় দ্রবীভূত হয়। আবার চিনি, vinegar, spirit, vitamin C, glucose প্রভৃতি জৈব পদার্থ পানিতে সহজে দ্রবীভূত হয়, তাই পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয়। সংক্ষিপ্ত প্রশ্ন 1। সংক্ষিপ্ত প্রশ্ন একের উত্তর, আমরা যদি চিনিকে ভাঙি তাহলে দেখা যাবে শেষ পর্যন্ত কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এই তিনটি উপাদান পাওয়া যাবে। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে চিনি একটি যৌগিক পদার্থ। ওকে, আমরা তোমাদের ক্লাসটি শেষ করলাম। তোমাদের ক্লাসটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ওকে, আমরা ক্লাসটি শেষ করলাম।
আবার।
তোমাদের ক্লাসটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবা এবং লাইক, কমেন্ট, শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফেজ।